হ্যাঁ দেখাবো, হ্যাঁ কভারের নতুন দেবো পাবেন।
কাস্টমার আসলে সুইচ খুলে দেখাবেন ভিতরে কি আছে, যতবার নষ্ট হবে ততবার নতুন দিবেন। মানে আপনি সুইচটা নষ্ট হয়েছে নিয়ে আসছেন, নতুন নিয়ে যাবেন, কোনো কথা নাই।
জি, সাথে সাথে নতুন নিয়ে যাবেন, কোনো কথা।
মানে প্রবাসীরা বলে একটু রিজনেবল প্রাইসের মধ্যে সুইচ লাগবে, এটা তাদের জন্য বেস্ট।
জি, এল টু, হ্যাঁ বেস্ট।
এল টু সার্কিট ব্রেকার কিনে বাড়িতে যাবে, মিস্ত্রিরে দেখাবে, যদি মিস্ত্রি বলে ওকে আছে রাখবেন, না হলে বাড়া দিবেন।
হ্যাঁ হুম হ্যাঁ, না হলে ফেরত দিবে। হ্যাঁ, ডিমার গুলো দেখেন আইপিএস করা আছে, এই যে দেখেন প্রত্যেকটাই দেখেন, প্রত্যেকটা এই এইখানে।
টু মডেল আইপিএস করা আছে, ডিমার গুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডিমার দেখেন আইপিএস করা আছে। দেখেন এটা হচ্ছে জাপানিজ ডোসেন গ্যাং সুইচ, একদম জাপানিজ কোয়ালিটি।
হ্যাঁ
বাংলাদেশে যত সুইচ আছে এটার উপর সুইচ হতে পারে না।
হ্যাঁ, না এটা সম্পূর্ণ মেটাল বডি।
একটা সত্য কথা বলবো, এই সুইচটা আমার বাড়িতে লাগানো আছে।
হ্যাঁ বলেন, তাই এটা মেটাল বডি।
হ্যাঁ,
প্রথম সারির যে সুইচ গুলা, ক্লাসিক সুইচ গুলা, ষোলো অ্যাম্পিয়ারের গুলা, যেগুলো কম কভার কন্টাক্ট, যেগুলো দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ওইগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে নিতে।
সেগুলো আপনার কাছে আছে। ওকে,
এছাড়াও নিত্য নতুন কিছু হোল্ডার আছে গোল্ডেনের ভিতরে, সাদার ভিতরে, আপনারা চাইলে এই হোল্ডার গুলা, সাদা গোল্ডেন হোল্ডার গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
হুম হুম
আমরা কোনো টাকাই নিই না, সেটা আপনার অ্যাডভান্স বলেন আর সেটা বলেন কুরিয়ার চার্জ।
রাইট,
মনে করেন যে নওগাঁ পাঠাইলাম, কক্সবাজার পাঠাইলাম, সিলেট পাঠাইলাম, পাঠানোর পর যদি ঠিক থাকে তারপরে আপনি বুঝি পাইয়া তারপরে ওইখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে টাকা দিবেন, এর আগে দিবেন না।
হুম হুম তাহলে রাখবে।
যদি দেখা গেছে যে না আপনার আমার কথার অমিল ছিল, তাহলে আপনি রিসিভ করবেন না।
হুম মাল।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান নবাবপুর কাপ্তান বাজার ভবন কমপ্লেক্স দুইয়ের দোকান নাম্বার দুশো উনপঞ্চাশের ভিআইপি ইলেকট্রিক থেকে। ভিউয়ার্স, আপনারা যারা বাহিরের সুইচগুলো, মানে দেশের বাহিরের যে সুইচগুলো আছে, যেটা বাংলাদেশে খুবই কম, কিছু কিছু দোকানদাররা তারা রাখেন স্পেশাল কিছু কাস্টমারদের জন্য, সেই ধরনের সুইচ যারা নিতে যাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য। আমার সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন? আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক ব্র্যান্ডের সুইচের কালেকশন আছে, দেশি বিদেশি ব্র্যান্ডের সুইচের কালেকশন আপনার এখানে পাওয়া যায়।
জি, আমাদের কাছে পাবেন আপনার চায়না ব্র্যান্ডের সুইচ, জাপানি, জার্মানি।
জার্মানি, বিশেষ করে জার্মানি এবং জাপানি এই সুইচগুলো সবচেয়ে বেশি রানিং আপনার এখানে।
হ্যাঁ, বাংলাদেশের জি জি বেশি রানিং।
রাইট
আমাদের কাছে আপনার সকল কোম্পানির গ্যাং সুইচ গুলা পাবেন।
রাইট
অর্থাৎ আপনাদের বাসা বাড়ি ওয়্যারিং করার জন্য যে সকল মালামাল, তার হোল্ডার, সার্কিট ব্রেকার, gang switch A to Z আমরা কাছে পাবেন, আপনারা সংগ্রহ করতে পারবেন।
হুম রাইট। আমি আপনার মাধ্যমে দেখবো, তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি আপনার এই দোকানে আসবে তারা কিভাবে?
জি, আমাদের অ্যাড্রেসটা এখানে লেখা আছে ভিআইপি ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন টু, দোকান নাম্বার দুইশো উনপঞ্চাশ, নবাবপুর
হ্যাঁ, হুম, স্কুলের অপোজিট পাশে মসজিদ গলি দিয়ে ঢুকলেই পাবে।
স্কুলের স্কুলের সামনে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। জি
রাইট, ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনি রেখে দিতে হবে। প্রথমে আমি বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ব্র্যান্ডের গ্যাং সুইচ রয়েছে, এখানে হোল্ডার দেখতে পাচ্ছেন, সার্কিট ব্রেকার আছে, এখানে ওনার এখানে তারও আছে।
জি জি, আমাদের এখানে দেখেন আপনার এই যে ইএস ব্র্যান্ডের, ইএস ব্র্যান্ডের, হ্যাঁ বাংলাদেশে এখন বর্তমানে সবচেয়ে রানিং এবং পপুলার যে সুইচ গুলো হচ্ছে, যে কোম্পানিটা হচ্ছে সেটা হচ্ছে ইএস ব্র্যান্ড।
তো আমরা প্রথমে শুরু করব কি দিয়ে? এটা ইএস ব্র্যান্ডের প্রাইস লিস্ট, ইএস ব্র্যান্ড,
ইএস ব্র্যান্ডের এই যাবত অন্তত আপনার এই যে যদি প্রাইস দেখেন আপনার আঠাশটার মডেলের বেশি গ্যাং সুইচ আছে, যে বাংলাদেশের দ্বিতীয় কোনো কোম্পানি নেই যে আপনি আঠাশটা গ্যাং সুইচ দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট,
এটাই যার কারণে এই কোম্পানির মালগুলা সচরাচর সব সময় আপনার অ্যাভেলেবল থাকে। আর এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে প্রত্যেকটা সুইচ কপার কন্টাক্ট, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ষোলো এম্পিয়ার।
হুম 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 ষোলো এম্পিয়ার, রাইট
সুতরাং আপনি যদি মনে করেন যে একটা সুইচ ষোলো এম্পিয়ার হয়, কপার কন্টাক্ট হয়, তার গ্যারান্টি থাকে, তাহলে এটা বাজারে সবচেয়ে ভালো সুইচ বলে গণ্য করা হয়ে থাকে।
রাইট, বুঝতে পেরেছি।
জি, আইআরএফ আছে, জিএফসি আছে, জি ওয়ালটন আছে, সুপ্রিম আছে, সানপ্লাস আছে, সুপারস্টার আছে।
জিএফসি আছে, হ্যাঁ, হুম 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 সুপ্রিম আছে, সানপ্লাস আছে, ওকে,
প্রাইস গুলো দেখাইলাম আপনার, বাস্তবে আমি কিছু সুইচের কালেকশন দেখাচ্ছি আপনাকে।
হুম হুম
এখানে দেখেন
রাইট। আচ্ছা, এটা হচ্ছে ইয়েস প্লাস এর Elko model
L two model, L two মডেলের
L two. আচ্ছা আচ্ছা সরি, এটা হচ্ছে ইয়েস প্লাস এর এল টু মডেল। এটা খুব বাজারে অনেক রানিং।
জি রানিং আছে। এবং দেখেন আপনি স্পষ্ট এখানে ষোলো এম্পিয়ার লেখা আছে।
এটা ষোলো এম্পিয়ার করা আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ষোলো এম্পিয়ার লেখা আছে, metal body, right, হ্যাঁ, Copper contact.
হ্যাঁ, ষোলো এম্পিয়ার মেটাল body এবং কভার কন্টাক্ট। হ্যাঁ, আপনার সামনে আমি এখন খুলে দেখাতে পারবো, ইভেন কাস্টমার আসলে কাস্টমারের সামনে আমি খুলে দেখাবো।
মানে আপনি বলছেন কাস্টমার আসলে সুইচ খুলে দেখাবেন ভিতরে কি আছে, আর কপার আছে, পিওর কপার আছে।
হ্যাঁ দেখাবো, হ্যাঁ কভার, এটা পিওর কভার আছে। হ্যাঁ, এছাড়াও এটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে,
যতবার নষ্ট হবে ততবার নতুন দিবেন।
নতুন দেব।
আচ্ছা,
যে অন্যান্য কোম্পানির মতো যে আজকে কালকে এরকম হবে না, সাথে সাথে গ্যারান্টি, সাথে সাথে রিপ্লেস পাবে।
গ্যারান্টি, রাইট। মানে আপনি সুইচটা নষ্ট হয়েছে নিয়ে আসছেন, নতুন নিয়ে যাবেন, কোনো কথা নাই।
জি, সাথে সাথে নতুন নিয়ে যাবেন, কোনো কথা নাই।
আচ্ছা, ওকে,
এটার আপনার প্রাইসটা সম্পর্কে একটু ধারণা দিই।
ধারণা দেন।
যেমন এই ফোর গ্যাং এর দাম হচ্ছে মাত্র আপনার দুইশো পনেরো টাকা।
ফোর গ্যাং দুইশো পনেরো টাকা,
হ্যাঁ, বাংলাদেশ আপনি দেখেন কালারের ভিতরে দুইশো পনেরো টাকা সুইচ আছে কিনা, কিন্তু বিএফ ইলেকট্রিকে পাবেন আপনি ইএস প্লাস এর এল টু মডেলের ফোর গ্যাং দুইশো পনেরো টাকা।
দুইশো, মানে প্রবাসীরা বলে একটু রিজনেবল প্রাইসের মধ্যে সুইচ লাগবে, এটা তাদের জন্য best.
জি, এল টু, হ্যাঁ বেস্ট।
L two, okay, one gang, ওয়ান গ্যাং মাত্র ষাট টাকা,
হ্যাঁ, এই যে one gang মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। হ্যাঁ, এই যে টু গ্যাং একশো একশো পঞ্চান্ন টাকা।
টু গ্যাং, টু গ্যাং একশো পঞ্চান্ন টাকা, থ্রি গ্যাং দুইশো টাকায় থ্রি গ্যাং।
হ্যাঁ, এই যে থ্রি গ্যাং দুশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই যে ইয়েস ব্র্যান্ডের দেখেন ক্রিস্টাল, একবারে ক্রিস্টাল।
আচ্ছা, ইয়েস ব্র্যান্ডের গ্লাস সুইচ, একদম ক্রিস্টাল, হুম হুম হুম
আপনারা কাস্টমার যারা দোকানে আসবে তারা তো হাতে দেখে নিতে পারবে প্রত্যেকটা টু ওয়ে, জি টু ওয়ে আছে ক্রিস্টালের উপরে,
নিতে পারবে, দেখতে পাচ্ছেন টু ওয়ে করা আছে। মানে আপনি চাইলে জেনারেটর, আইপিএস, সৌরবিদ্যুৎ, কারেন্ট সব চালাতে পারবেন।
সবগুলো ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই দেখেন এখানে এল ওয়ান আছে, হ্যাঁ, যেটা মার্বেল সুইচ নামে পরিচিত, এটারও দাম সেম দুইশো পনেরো টাকা।
ওকে, এল ওয়ান আছে, দেখতে পাচ্ছেন। এটা কি দাম সেম? সেম, আচ্ছা, দুশো পনেরো টাকা।
জি, এরপর হচ্ছে আপনার M one series ES plus এর।
হুম, ইয়েস প্লাসের এম ওয়ান সিরিজ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হুম, এই দেখেন I one,
হ্যাঁ, এই দেখেন ইয়েস প্লাসের, ওয়াও, খুবই সুন্দর, স্মার্ট লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে দেখেন
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন ইয়েস ব্র্যান্ডের, খুবই সুন্দর। হ্যাঁ, I two model, আই পি এস করা আছে, ডিমার গুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডিমার দেখেন আইপিএস করা আছে।
I two model. হ্যাঁ, ডিমার গুলো দেখেন আইপিএস করা আছে, এই যে দেখেন প্রত্যেকটাই দেখেন, প্রত্যেকটা এই এখানে লেখা আছে আইপিএসটা আপনার দশ বছরের গ্যারান্টি।
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন ডিমারের? দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এই যে আইপিএস লেখা আছে, হ্যাঁ, পাঁচশো ভোল্টের।
আচ্ছা, আইপিএস লেখা আছে দেখেন। হুম,
এছাড়া দেখেন F one ES, হ্যাঁ হ্যাঁ, এই যে ই ওয়ান,
F one, যারা আসলে ডেভেলপার আছেন এই ধরনের সুইচ নিতে পারেন। এই যে ই ওয়ান, ইএস এর ই ওয়ান, দেখতে পাচ্ছেন ই ফোর ইএস।
ই ফোর,
হুম হুম
অর্থাৎ এই যে দেখেন ইএস এর কিন্তু আবার জার্মানি দুইটা সুইচ আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে ইএস ব্র্যান্ডের জার্মান কোয়ালিটি, জার্মান মডেল।
জার্মানি, জি হ্যাঁ, জি one gang, two gang, three gang, four gang, এই যে মাল্টি সকেট, জি ফোর গ্যাং জার্মান মডেলের, জি এই যে মাল্টি সকেটটা।
হুম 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 দেখতে পাচ্ছেন এগুলো সব জার্মান মডেল। ওকে, দেখেন, রাইট,
আর এই যে আরেকটা আছে লম্বার ভিতরে, এটাও জার্মানি সুইচ।
হুম হুম এটাও জার্মানি সুইচ দেখতে পাচ্ছেন, একদম স্লিম।
জি আপনারা হ্যাঁ ব্ল্যাকের ভিতরে জার্মানি সুইচ গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
হুম হুম মানে দেখতে স্লিম হলে হবে কি, অনেক ওয়েট, এটার ওয়েট অনেক বেশি।
এই যে গ্লাসের, হ্যাঁ ওয়েটও আছে এটার, হ্যাঁ কারণ এগুলোর আপনার সম্পূর্ণ গ্লাস, জি অথেন্টিক প্রোডাক্ট এগুলো সব।
হ্যাঁ, গ্লাস আর রাইট, অথেন্টিক।
হ্যাঁ এরপরে জাপানি কিছু প্রোডাক্ট আছে, কোন কোম্পানির?
হ্যাঁ হ্যাঁ,
ডোসেন কোম্পানির। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ
ডোজেন দেখেন, এটা হচ্ছে জাপানিজ ডোসেন গ্যাংসুইচ, একদম Japanese quality.
হ্যাঁ Falcon copy, Falcon gold, হ্যাঁ জাপানি, এই যে হোয়াইট, এই তিনটা হচ্ছে জাপানি।
Falcon copy, right. আর আচ্ছা, এটা হচ্ছে ফ্যালকন গোল্ড, এটাও জাপানিজ মডেল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্যালকন হোয়াইট, জাপানি কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ এই যে ডোসেনের একটা সাদার ভিতরে আছে, খুব ফ্যান্টাস্টিক, খুব স্টাইলিশ।
সাদার ভিতর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ এই সানপ্লাসের প্রোডাক্ট আছে, সানপ্লাসের প্রোডাক্ট, হ্যাঁ সানপ্লাস নিতে পারো।
সানপ্লাস, ওকে।
এই যে সুপার স্টার আছে, হ্যাঁ সুপার স্টার আছে।
আচ্ছা, সুপার স্টার আছে, এই দেখেন সুপার স্টার আছে।
এই যে ইএস মডেলের একটা আছে metal body.
হুম হুম, silver Metal body.
হ্যাঁ মানে বাংলাদেশে যত সুইচ আছে আমি প্রমাণ দেবো যে এটার উপর আর সুইচ হতে পারে না।
হুম হুম, বাংলাদেশে যত সুইচ আছে এটার উপর সুইচ হতে পারে না।
হ্যাঁ না, এটা সম্পূর্ণ মেটাল বডি।
একটা সত্য কথা বলবো, এই সুইচটা আমার বাড়িতে লাগানো আছে।
হ্যাঁ বলেন তাই, এটা মেটাল বডি, পড়লে ভাঙবে না, নষ্ট হবে না, কিছু হবে না।
হ্যাঁ, মেটাল বডি, রাইট। আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম, রাইট,
মেটাল, এই দেখেন এটার কালারটা কি, কালারটা হলো এসএস কালার, উপরের সম্পূর্ণ অংশটা এসএস কালার ভিতরে।
হুম হুম হুম, বুঝতে পারছি,
এটার ভিতরে সবকিছু পাবেন, ডিমার পাবেন, মাল্টিপাবেন, মানে অর্থাৎ পুরো সেটটাই পাবেন গ্যাং সুইচের।
রাইট, বুঝতে পেরেছি।
আচ্ছা এইদিকে একটু দেখেন যে নিমো ব্র্যান্ডের আছে গ্লাসের ভিতরে, G হিউজ পরিমাণ।
আচ্ছা, you know huge পরিমাণ আপনার সুইচ লাগানো আছে।
হ্যাঁ নিচে দেখাচ্ছি প্রায় আট দশটা মডেলের, আর এখানে বোর্ড আছে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপার হচ্ছে এগুলো সব স্যাম্পল, এগুলো দেখে আপনি চয়েস করবেন।
জি চয়েস করতে পারবেন। হ্যাঁ
ওর আপনার প্রোডাক্ট কিন্তু দেওয়া হবে গোডাউন থেকে, রাইট?
জি এখানে দেখেন আমি নিচে দশ বারোটা দেখাইছি মডেল, কিন্তু আমি দেখাইছি শুধুমাত্র ফোর গ্যাং গুলা।
এগুলো জাস্ট স্যাম্পল পারপাস। হুম,
এখানে দেখেন নিমো আছে, মার্লিন আছে, হ্যাঁ ওপেল আছে, সানপ্লাস আছে, তারপরে স্পার্ক আছে, বিভিন্ন ধরনের কোম্পানির, যে আকিজ ব্র্যান্ডের আছে, নিট ব্র্যান্ডের আছে।
ফোর গ্যাং গুলা, হুম হুম, ওয়ালটন আছে, মার্লিন আছে, হ্যাঁ, হুম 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 হুম,
আপনি দেখেন এখানে এই বোর্ডে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা নয়টা করে ছত্রিশটা আছে, এখানে আছে ছত্রিশটা, বাহাত্তরটা, এখানে দেখাচ্ছি বিশটার মতো।
ছত্রিশটা আছে প্রায়, এখানে বাহাত্তরটা সুইচ আছে, বিশটার মতো, প্রায় একশোর কাছাকাছি, রাইট, নিতে পারবে।
তাহলে দেখা গেছে যে আমরা একশোর কাছাকাছি মডেলের কালেকশন আছে, আপনারা যেটা পছন্দ এটা নিতে পারবেন। এখানে একটু একটু আছে, এখানেও আছে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
এখানেও আবার অনেকগুলো আছে দেখতে পাচ্ছেন, রাইট, ওকে,
অর্থাৎ বাংলাদেশের যতগুলা সুইচ কোম্পানি আছে, প্রত্যেকটা সুইচ কোম্পানির প্রথম সারির যে সুইচগুলা, ক্লাসিক সুইচগুলা, ষোলো অ্যাম্পিয়ারের গুলা, যেগুলো কম কভার কন্ট্যাক্ট, যেগুলো দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ওইগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে নিতে পারবেন।
সেগুলো আপনার কাছে আছে, রাইট,
আর আচ্ছা শুধু সুইচ না, সুইচ তো তার পরে ওয়ারিং এর ক্ষেত্রে কিন্তু তার প্রয়োজন।
তার প্রয়োজন।
তার কোনটা নেবেন আপনি?
হুম,
বিআরবি, বিবিএস, আর আর ওয়ালটন, সব কোম্পানির তার ভালো।
আপনি শুধু ব্র্যান্ড বিক্রি করেন, আপনি লোকাল বেচেন না।
হ্যাঁ ব্র্যান্ড লোকাল বিক্রি করি না, না আপনি বাংলাদেশের যে কোম্পানিগুলো আছে সবগুলো ভালো।
আপনি বিক্রি করেন বিআরবি, বিজলি, ওয়ালটন, আর আর, মানে সব মানে ব্র্যান্ডের তার নিতে চাইলে আপনার সাথে যোগাযোগ করবে।
বিবিএস, হ্যাঁ আর আর, হ্যাঁ এগুলো বিক্রি করে আপনার। জি হ্যাঁ এই যে বিজলি আছে, এই যে ওয়ালটনের ওয়ালটনের আছে, তারপরে বিআরবি আছে, যে যেটা নিতে চায় এটা নিতে পারবে।
হুম, ওয়ালটন আছে, ওকে, বিআরবি আছে, নিতে পারবেন, ওকে। হুম, তারপর সার্কিট ব্রেকার আছে দেখতে পাচ্ছেন বিভিন্ন,
এছাড়া সার্কিট ব্রেকার আছে, সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট কিন্তু ইলেকট্রিক জগতে বিদ্যুতের জন্য সার্কিট ব্রেকার।
হ্যাঁ, সার্কিট ব্রেকার।
তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা কাস্টমার আপনার শিওর হতে হবে যে একটা circuit breaker earth leakage, overload, short সার্কিটে কাজ করে কিনা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এখন বিষয় হলো কিভাবে আপনি বুঝবেন যে এগুলা কিভাবে কাজ করে।
হুম হুম
আপনি আমাদের একটা সার্কিট ব্রেকার ভেঙে দেখবেন কভার আছে কিনা,
হুম হুম, মানে একটা সার্কিট ব্রেকার ভেঙে দেখবে ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা, এবং মিস্ত্রিরা নিয়ে যাওয়ার পরে মিস্ত্রি বলবে যে এটা তুমি শর্ট সার্কিট করো, টিপ করে কিনা।
হ্যাঁ হ্যাঁ
যদি টিপ করে তাহলে আমার ব্রেকারগুলো লাগবে, যদি টিপ না করে আমার ব্যাগ আমার ফেরত দিয়ে দিবে, যাতে
তো ফেরত দেবেন। মানে আপনি বলতেছেন সার্কিট ব্রেকার কিনে বাড়িতে যাবে, মিস্ত্রিরে দেখাবে, যদি মিস্ত্রি বলে ওকে আছে রাখবেন, না হলে বাড়া দিবেন।
হুম হ্যাঁ না হলে ফেরত দিবে। এই দেখেন আসলে সার্কিট ব্রেকার সবচেয়ে বাজারে যেটা সেরা ব্র্যান্ড এখন বর্তমানে আমি সেগুলো বিক্রি করি, সেটা হচ্ছে একটা এবিবি।
ওকে। হ্যাঁ হুম এবিবি।
এটা সবাই জানে, আমিও জানি, মিস্ত্রি জানে, যারা যারা কিনে তাদেরও ধারণা আছে এই সম্পর্কে।
হুম হুম কাউমুরা জাপানি।
আরেকটা আছে কাউমোরা জাপানি। হ্যাঁ, এই যেখানে এখানে জাপান লেখা আছে, দেখেন এখানে আমার মুখের কথা না, এখানে আপনার সবাই, কারণ আমি জাপানি বললে তো হবে না, জাপানটা লেখা থাকতে হবে।
হ্যাঁ হুম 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 ওকে।
এখানে একটা কাউ কাউমোরা, এই যে জাপান দেখা যাচ্ছে জাপানটা কাউমোরা ব্র্যান্ড।
হুম হুম কামুরা জাপানি। হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, বুঝতে পেরেছি। কামুরা।
আর এখন বর্তমানে যেটা জার্মান টেকনোলজির সবচেয়ে বেশি চলতেছে, আগেও বলছি আমি সুইচের বেলায়, সার্কিট ব্রেকারের বেলায় বলছি, এই দেখেন খোদাই করে E S plus ten years guarantee.
হুম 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 right. Ten years guarantee,
তাহলে এখানে আর কেউ কিছু বলতে পারবে না ভাইয়া আপনার গায়ে তো লেখা আছে টেন ইয়ার্স, আপনি কেন কিভাবে আমি কথা বলবো, কিভাবে বলবো যে আমি দিব না, গ্যারান্টি নেই, এখানে লেখাই আছে।
ten years guarantee. বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ
আর নিচে দিয়ে দেখেন জার্মান টেকনোলজি লেখা।
জার্মান টেকনোলজি লেখা আছে,
সুতরাং একটা সার্কিট ব্রেকারের যে গুণাগুণ থাকা দরকার, ওভারলোড, শর্ট সার্কিট অথবা আর্থ লিকেজ, সেটা পরীক্ষা করে আপনি নিতে পারবেন।
নিতে পারবেন। রাইট।
অথবা আপনি মিস্ত্রিরে বলবেন যে এটা পরীক্ষা করে দেখো এটা ওকে আছে কিনা, যদি ওকে থাকে তাহলে আমি আমি ইউজ করব, না হলে আমি ফেরত দেবো।
হুম হুম মিস্ত্রি যদি ওকে বলে তাহলে আপনি নিয়ে যাবেন।
এটা হলো একজন কাস্টমারের মন্তব্য। হ্যাঁ, ভালো লাগলে নিবে, নাহলে রেখে যাবে।
রাইট, রেখে যাবেন।
এটা হচ্ছে ডাবল, আর সিঙ্গেল গুলো আছে যে বিভিন্ন অ্যাম্পিয়ার আছে, ছয় অ্যাম্পিয়ার থেকে ষোলো অ্যাম্পিয়ার, বত্রিশ অ্যাম্পিয়ার, চল্লিশ, তেষট্টি অ্যাম্পিয়ার, সব সব সাইজের আছে।
হুম এটা হচ্ছে সিঙ্গেল। হুম হুম সব সাইজের আছে। ওকে, বুঝতে পেরেছি।
এগুলা আমাদের বিএফ ইলেকট্রিকের থেকে সংগ্রহ করতে পারবে।
ওকে।
এছাড়াও নিত্য নতুন কিছু হোল্ডার আছে গোল্ডেনের ভিতরে, সাদার ভিতরে।
হুম হুম
আপনারা চাইলে এই হোল্ডার গুলা, সাদা গোল্ডেন হোল্ডার গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে আসলে হোল্ডারটা এখন বর্তমানে আমরা কিন্তু মাত্র ষাট টাকায় দিচ্ছি।
ষাট টাকা পিস কালারিং হোল্ডার।
জি, ষাট টাকা পিস Colouring হোল্ডার। আপনি দেখেন বাজার খোঁজ নিয়ে দেখেন কত টাকা করে বিক্রি করতেছে, ষাট টাকা দিচ্ছি।
হুম রাইট রাইট।
আপনি যদি অর্ডার করেন, আপনার অর্ডারের স্লিপে তো আমি অবশ্যই লিখবো কয় টাকা লিখবো, আপনি দেখতে পারবেন ষাট টাকা।
হুম হুম হুম
বাংলাদেশে কোথাও আসে তো পাবেন না।
হুম
আসলে আমাদের দেওয়ার কারণ হলো এটা আমরা এগুলা নিজেরাই আপনার চায়না থেকে ইম্পোর্ট করি, যার কারণে এটা আমরা কমে দিতে পারতেছি।
দিতে পারেন। রাইট, বুঝতে পেরেছি।
জি
ওকে, এখন কথা হচ্ছে যারা প্রবাসী ভাই আছেন, অনেকে বাড়ি তৈরির জন্য নিতে চায়, তাদের জন্য স্পেশাল কোনো ছাড় আছে কিনা প্রবাসীদের?
জি জি অবশ্যই অবশ্যই, শুধু তাদের জন্য না, সবার জন্য আমাদের স্পেশাল ছাড় আছে। আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট তিরিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত আমাদের ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকে।
আসলে ব্যাপার হলো একটা প্রোডাক্টের যখন আমি রেট বলে দিই, এখানে ষাট টাকা বলে দিছি, তখন আর প্রশ্ন আসে না যে পার্সেন্টেজের হিসাবটা, ঠিক আছে।
হুম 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 রাইট। হ্যাঁ হ্যাঁ
একটা কাস্টমার দেশে হোক বিদেশে হোক, যেখান থেকে যে অর্ডার করুক, আমাদের হোয়াটসঅ্যাপে তার যদি এস্টিমেটটা দিয়ে দেয় যে ভাইয়া দেখেন আমার এস্টিমেটটা দেখেন, এস্টিমেট অনুসারে আমার কত টাকা আছে, মনে করেন যে আমি
হুম
ইএস প্লাস এর এল টু মডেলটা নেব, তো ইএস প্লাস এর এল টু মডেলটা যদি নিয়ে নেন আপনি, তাহলে আপনার এস্টিমেটে তো লেখা থাকবে যে কোনটা কত পিস।
হুম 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 হুম
তাহলে আমি ওই ওয়ান গ্যাং ষাট টাকা, টু গ্যাং একশো পঞ্চান্ন টাকা, থ্রি গ্যাং দুইশো টাকা, ফোর গ্যাং দুইশো পনেরো টাকা, এভাবে লিখে লিখে পুরা শার্ট লিখে কত টাকা টোটাল আসলে আপনাকে জানিয়ে দেবো। তাহলে তো আপনি বুঝতে পারবেন আমি কয় টাকা ধরছি, কি আসে বিষয়।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
আর আমরা আপনার এস্টিমেট গুলা নেওয়ার পরে যদি ওকে হয়, ফাইনাল হয় অর্ডার, তাহলে আপনার ঠিকানা আমরা হোম ডেলিভারি করে থাকি, ডিস্ট্রিক্ট লেভেলেও ফাটাই, থানা লেভেলেও ফাটাই, কন্ডিশন আছে, নন কন্ডিশন আছে, স্টেড ফাস্ট আছে, এস এ পরিবহন আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। আমরা উইদাউট মানে কোনো টাকাই নিই না, সেটা আপনার অ্যাডভান্স বলেন আর সেটা বলেন কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জও নিই না, অ্যাডভান্সও নিই না।
রাইট, ঠিক আছে।
এখানে আসলে না নেওয়ার কারণ হলো যে একটা লোক বিদেশ থেকে অথবা দেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার করে, কিন্তু অর্ডারে আমি কার্টনের ভিতরে মাল দিছি না অন্য কিছু দিছি, এটা তো একটা কনফিউজ।
হুম রাইট,
যার কারণে আমরা বল বারবারে বলে থাকি যে আপনার মালটা যদি আমি মনে করেন যে নওগাঁ পাঠাইলাম, কক্সবাজার পাঠাইলাম, সিলেট পাঠাইলাম, পাঠানোর পরে কাস্টমারে দেখলো যে কার্টন খুললো, খুলে দেখলো আমি যে এল জি এল জি এল টু অর্ডারটা করছি, এল টু মালটা ঠিক আছে কিনা আমার কাগজ অনুসারে ম্যাম অনুসারে আমি মিলিয়ে দেখবো, যদি ঠিক থাকে তারপরে আপনি বুঝি পাইয়া তারপরে ওইখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে টাকা দিবেন, এর আগে দিবেন না।
যেটা অর্ডার করছি সেটা পাইনি। হুম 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 তাহলে রাখবে। ওকে, রাইট,
যদি দেখা গেছে যে না আপনার আমার কথার অমিল ছিল, তাহলে আপনি রিসিভ করবেন না।
হুম মাল
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা অ্যাডভান্স নিব না আপনার কাছ থেকে এবং কুরিয়ার খরচ আপনি দিতে হবে না, এটা আমরাই বহন করব।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা আসতে যাচ্ছেন, এর বাইরে কি আর অন্য কোনো আইটেম আপনার এখানে আছে কি?
আছে আপনার এই যে কাশ্মীর সিলিং ফ্যান গুলো আমাদের কাছে পাবেন, কাশ্মীর ফ্যানটা পাবেন, ব্লিঙ্কের ফ্যানটা পাবেন, রিচার্জেবল ফ্যান পাবেন, যে রিচার্জেবল যে এখন বর্তমানে চোদ্দ ইঞ্চি, বারো ইঞ্চি, আঠারো ইঞ্চি যে রিচার্জেবল ফ্যান গুলা, এবছর কিন্তু আসলে এত বেশি গরম হয় নাই, পড়েও নাই, যার কারণে রিচার্জেবল ফ্যান গুলা মানুষ চায়ও নাই এত বেশি, কিন্তু এখনো গরমের সময় এখনো যায় নাই, আপনারা চাইলে আমাদের কাছ থেকে রিচার্জেবল ফ্যান গুলো নিতে পারবেন।
রাইট, ঠিক আছে,
অর্থাৎ আপনার বাংলাদেশে যে উন্নত মানের কোম্পানিগুলো আছে, প্রথম সারির কোম্পানিগুলো, ওই কোম্পানির প্রথম সারির যে সুইচগুলা সবগুলাই পাবেন বিআইপি ইলেকট্রিকে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা বিস্তারিত শুনলেন, এরপরে যাদের কোনো কিছু জানার আছে, আপনার ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বাড়িতে বসে অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা সরাসরি আসলে আপনার গুলিস্তান এসে কল দিবেন, ওনাদের লোক আছে, আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসা হবে।
এই যে আমাদের এখানে ঠিকানা স্পষ্ট দেওয়া আছে।
রাইট, হ্যাঁ, ওটা দেখাই দিছি আমি। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সুন্দর চলে আসবেন। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সৌরভ ভাই, এই যে এই দুইটা নাম্বার দিয়ে দিবেন, হ্যাঁ, স্ক্রিনের উপর অ্যাড্রেস তো আছে।
হুম।